বিএনপির মনোনয়ন যারা পাননি তাদের ভাগ্যে কি আছে? সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা এই বিষয়টা নিয়েই। অনেক হেভিওয়েট প্রার্থী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা সহ বিভিন্ন নেতারা এবারের যে মনোনয়ন তারা পাননি, অর্থাৎ যে প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণা করা হয়েছে এতে তাদের স্থান মেলেনি। তাহলে এই নেতারা কি করবে? প্রশ্ন এটাই। আমি যতদূর সম্ভব যে তথ্যপত্রগুলো পেয়েছি তার ভিত্তিতে আপনাদের সামনে কথা বলছি। আমি যে কথাগুলো এখন বলবো সেগুলো তথ্যপত্র ভিত্তিক কথা এবং বিএনপির নীতি নির্ধারণী কমিটির একজন ব্যক্তির কাছ থেকে আমার শোনা, সেই কথাগুলো আপনাদের সামনে আমি এখন প্রকাশ করছি। তার আগে একটি কথা, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। বিএনপির মনোনয়ন পাননি এরকম হেভিওয়েট নেতা অনেকেই আছে। রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু সহ অনেক হেভিওয়েট নেতা আছে যাদের তালিকায় নাম আসে নাই, কিন্তু তারা কি করবে? একটা জায়গায় কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে দিয়েছেন যে এটাই চূড়ান্ত তালিকা নয়, এটার হেরফের হতে পারে। হয়তোবা হেরফের হলে পারে তাদের তালিকায় নাম আসতেও পারে, যারা এই হেভিওয়েট নেতারা আছেন বা বিএনপির পোড় খাওয়া নেতারা আছেন তালিকায় তাদের নাম আসতে পারে। আবার আরেকটা গুঞ্জন বিএনপির ভিতরে শোনা যাচ্ছে, সেটা হলো যে বিএনপির দায়িত্বে যারা থাকবে তারা নমিনেশন পাবে না, বা নমিনেশন পেলেও তারা বিএনপির দায়িত্ব থেকে সরে যেতে হবে তাদেরকে। বিশ্বস্ত একটা সূত্রে জানা, যারা এমপি নির্বাচিত হবেন তারা এলাকায় এসে দাপট দেখিয়ে বেড়াবেন, এটা যাতে না হয় এজন্যই অনেককেই নমিনেশন দেওয়া হয়নি, তাদের দলের দায়িত্ব দেওয়া হয়েছে। দলের দায়িত্ব পালন করলে সে এমপি হবে না, এটাই হয়তো শেষ কথা। আর মনোনয়ন যারা পাননি তাদেরও ভেঙে পড়ার কোনো কারণ নেই, পরবর্তীতে এগুলো আবারও সংশোধিত হবে। এটাই যে চূড়ান্ত মনোনয়ন তা নয়, আবারও মনোনয়ন চূড়ান্ত হবে এবং অনেক জায়গায় হেরফের হবে। এর রেকর্ড অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। অতএব যারা মনোনয়ন পাননি বা যারা মনোনয়ন পাননি তাদেরকে যারা সমর্থন করেন তারা ভেঙে পড়ছেন, ভেঙে পড়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। অবশ্যই আপনারা মনোনয়ন প্রত্যাশা এখনও করতে পারেন। বিএনপির নীতি নির্ধারণী কমিটি বা যারা বিএনপির নমিনেশন দেয় তারাই পরবর্তীতে বিবেচনা করে দেখবে যে সেই প্রার্থীকে নমিনেশন দেওয়া যায় কিনা, এটা হেরফের হতেই পারে। তবে দুর্ভাগ্য যে আমাদের ঝিনাইদহ জেলায় চারটা আসন, ছয়টা থানা মিলে চারটা আসন, এখানে মাত্র একটা আসনের প্রার্থী চূড়ান্ত করা হয়েছে, ঝিনাইদহ তিন আসনের।
ঝিনাইদহ এক আসন, দুই আসন এবং চার নম্বর আসনের কোনো প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়নি। এই আসনে কারা বিএনপির সম্ভাব্য প্রার্থী হবেন সেটা জানা যায়নি। তবে শরিক দলের জন্য ছেড়ে দেওয়া হতে পারে আসনগুলো, সেটাই গুঞ্জন শোনা যাচ্ছে। আর যে আসনগুলো বাদ আছে, দুশো সাঁইত্রিশটা আসনের বাইরে যে আসনগুলো বাদ আছে সেগুলো শরিকদের জন্য ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। এ জায়গায় আর একটা কথা বলে রাখি, বিএনপি চেয়ারপারসন এবং ভাইস চেয়ারম্যান তারেক রহমান এবং খালেদা জিয়া তিনটা করে আসনে দাঁড়াচ্ছে। সেই আসনে যদি তারা জিতে আসতে পারে, সে আসনগুলো ভিতরে একটা আসন রেখে বাদ বাকিগুলো ছেড়ে দিতে হবে। তখন সেই আসনে উপনির্বাচন হবে। সেই উপনির্বাচনে বিএনপির যারা বড় দায়িত্বে আছে বা বিএনপির যারা মনোনয়ন বঞ্চিত হয়েছে তাদেরকে সেই আসন থেকে নির্বাচিত করে আনা হবে। এটাও অতীতে দেখছি বা এবারও হবে বলেই মনে করছি। হয়তো যারা মনোনয়ন পাননি বিএনপির হেভিওয়েট নেতারা, তাদের ওই আসন থেকে জিতে আসার মতো ক্ষমতা নেই বিধায় তাদেরকে মনোনয়ন দেয়া হয়নি। বিএনপি যদি ক্ষমতায় আসে, খালেদা জিয়া এবং তারেক রহমান যেসব আসন ছেড়ে দেবে সেসব আসনে উপনির্বাচন হলে সেই আসন থেকেই এই যোগ্য প্রার্থীদেরকে বা যোগ্য নেতাদেরকে উপনির্বাচনে জিতিয়ে আনা হবে সেখান থেকেই। হয়তোবা সেটাই মেসেজ। বর্তমানে এ নিয়ে তোলপাড় হচ্ছে। বিএনপির বিভিন্ন গ্রুপিং ছিল, কালকে থেকে অনেকটাই থেমে গেছে, স্তিমিত হয়ে গেছে। যে জায়গায় অনেকগুলো প্রার্থী তারা মনোনয়ন দৌড়ে গিয়েছিল, তারা একজন নমিনেশন পেয়েছে প্রাথমিকভাবে, বাকি কয়েকজন বঞ্চিত হয়েছে। এভাবেই অনেক জায়গায় হয়ে গেছে গোলমাল বা তারা ঢাকঢোল পিটিয়ে আনন্দ উল্লাস করে বেড়াচ্ছে। অন্য দল, অন্য গ্রুপ তারা নিশ্চুপ আছে বা তাদের উপর চড়াও হচ্ছে যারা পেয়েছেন। কিন্তু আমাদের ঝিনাইদহ জেলায় এরকমটা হয়নি। সেই দিক দিয়ে আমরা অনেকটাই ভাগ্যবান যে আমাদের ঝিনাইদহ জেলায় এ ধরনের কোনো কর্মকাণ্ড হয়নি বা অদূর ভবিষ্যতে যারা মনোনয়ন পাবেন তারা কেউ এসব কাজে লিপ্ত হবেন না। এটাই আজকের ভিডিওর সারমর্ম ছিল। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো।